আজকের বলবো বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে। বিশ্ব কথাটির ইংরেজি কথা কি? গ্লোবাল। উষ্ণায়ন, উষ্ণায়ন কথাটির বা উষ্ণ, ওয়ার্ম। তাহলে কি হচ্ছে আমার টোটাল নামটা কি হচ্ছে? গ্লোবাল ওয়ার্মিং। অর্থাৎ আমরা কি বলতে পারি, বিশ্ব উষ্ণায়নের অপর নাম হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। প্রশ্নের মধ্যেই দেখো সংজ্ঞা লুকিয়ে রয়েছে। বিশ্ব উষ্ণ হবে, কিভাবে উষ্ণ হবে বিশ্ব? যখন স্বাভাবিকের তুলনায় যখন তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পাবে, কারণ এমনি উষ্ণ তো স্বাভাবিক উষ্ণ, কিন্তু যখন বলছি কি বিশ্ব উষ্ণায়ন, তাহলে কি হচ্ছে আমার উষ্ণায়নের পরিমাণ, উষ্ণের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে সেটা কখন? যখন স্বাভাবিকের তুলনায় তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তখন তাকে আমরা বলছি বিশ্ব উষ্ণায়ন। কত বৃদ্ধি পেয়েছে না বিগত 100 বছরে 0.5 ডিগ্রি থেকে 0.7 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। এই বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধি পাওয়ার ফলে কি কি হয়েছে না পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পেয়েছে, পার্বত্য ও মেরু অঞ্চলে হিমবাহের গলন হয়েছে, সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পেয়েছে, শস্য উৎপাদনের হ্রাস বৃদ্ধি পেয়েছে, কৃষি পদ্ধতির পরিবর্তন হয়েছে, এল নিনো ও পৃথিবীব্যাপী তার প্রভাব। আমি যে ছটা পয়েন্ট তোমাদের লিখেছি, চেষ্টা করো এইভাবেই পরপর লেখার, কারণ আমি কিন্তু একে অপরের সঙ্গে কানেক্ট করে লিখেছি। তাহলে এবারে বলি মূল উত্তর যে বিশ্ব উষ্ণায়নের ফলে কি কি হচ্ছে। কি হচ্ছে না পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। আগে তোমাদের আমি বেসিক কনসেপ্টটুকু বলে দিই, তারপরে টেক্সট বই ধরে দাগিয়ে দেব। পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, তো আমরা অলরেডি সংজ্ঞাতে জেনে নিয়েছি যে বিশ্ব উষ্ণায়নে কি হচ্ছে, স্বাভাবিকের তুলনায় গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো এখানেও আমরা কি পয়েন্ট বলেছি না পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, তাহলে বিশ্ব উষ্ণায়নের ফলেই পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। তারপরে বলছে পার্বত্য ও মেরু অঞ্চলে হিমবাহের গলন। তা যেখানে বরফ রয়েছে, কোথায় রয়েছে? পার্বত্য অঞ্চলে আর মেরু অঞ্চলে, সেখানেই তো হিমবাহের গলন হবে। হিমবাহ বলতে কি? বরফ, তুষার। তো এগুলো কখন গলবে? যখন কি হবে, তার উষ্ণতার পরিমাণ বৃদ্ধি পাবে। উষ্ণতার পরিমাণ বৃদ্ধি না পেলে কখনোই নিশ্চয়ই আমার বরফ গলবে না। তাহলে আমরা কি লিখতে পারি না বিশ্ব উষ্ণায়নের ফলে পার্বত্য ও মেরু অঞ্চলে হিমবাহের গলন বৃদ্ধি পেয়েছে। এই যে পার্বত্য অঞ্চলে ও মেরু অঞ্চলে হিমবাহ বলো, বরফ বলো, তুষার বলো গলছে, সেগুলো গলার পরে সেগুলো আসছে কোথায়? সমুদ্রে। এর ফলে কি হচ্ছে, আমাদের সমুদ্র তলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। কারণ আমার সমুদ্রতে বলো নদীতে বলো একটা নির্দিষ্ট পরিমাণ জল রয়েছে, তারপরে যদি আবার পার্বত্য ও মেরু অঞ্চল থেকে যদি বরফ গলা জল এসে এই সমুদ্রের সঙ্গে মেশে, তাহলে কি হবে, স্বাভাবিকের থেকে আবার জলের পরিমাণ কি হবে, আমার বৃদ্ধি পাবে। তারপরে বলছে দেখো 4 নম্বর পয়েন্টে শস্য উৎপাদনে হ্রাস বৃদ্ধি। শস্য উৎপাদনের বৃদ্ধি খুবই কম, হ্রাসটাই হচ্ছে বেশি। এমনকি শস্য উৎপাদনের জন্য যে জমিটা রয়েছে সে জমির পরিমাণও কিন্তু ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। কেন পাচ্ছে না বলো? সেই জমিতে যদি আমরা বড় বড় ঘর বাড়ি, কলকারখানা, শিল্প এগুলো যদি গড়ে তুলি, তাহলে সেই আমার জমির পরিমাণও তো হ্রাসই পাচ্ছে। 5, কৃষি পদ্ধতির পরিবর্তন। কৃষি পদ্ধতিরও পরিবর্তন হচ্ছে। আগে কি লক্ষ্য করা যেত যে একই জমিতে আমরা মিশ্র কৃষি, মিশ্র কৃষি যেটাকে আমরা ভূগোলের ভাষায় বলছি মিশ্র কৃষি। মিশ্র কৃষি বলতে কি না, যেখানটায় আমি একসঙ্গে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতে পারছি, এই সিজনে এটা, সেই সিজনে সেটা, বিভিন্ন সিজনে আমরা বিভিন্ন ফসল উৎপাদন করতে পারছি। কিন্তু এখন কি হচ্ছে, আমাদের কৃষি পদ্ধতির পরিবর্তন হচ্ছে। এখন তখন কি হতো, আমরা যে এই ফসলের উৎপাদন আমার বেশি হচ্ছে, তাহলে আমি এই ফসলটা বেশি পরিমাণে উৎপন্ন করব। এই ফসলটার চাহিদা আমার কম, তাহলে এই ফসলটা আমি কম উৎপন্ন করব। কিন্তু এখন তা করলে হচ্ছে না। এখন আমাকে কি করতে হচ্ছে, মিশ্র পদ্ধতিতে আমাকে চাষবাস করতে হচ্ছে। এর জন্য আমাদের কি বেড়েছে, পশুপালনও বেড়েছে, ঘাস চাষের পরিমাণও বেড়েছে। তাহলে আমি যদি ঘাস চাষ না করি তাহলে আমি পশুদেরকে খেতে দেবো কি? এই জন্যই বলছে কি কৃষি পদ্ধতির পরিবর্তন হয়েছে। এল নিনো ও পৃথিবীব্যাপী তার প্রভাব। এল নিনো এর আরেকটা নাম রয়েছে লা নিনা। এল নিনোর প্রভাবে সৃষ্টি হয় আমাদের হচ্ছে খরা, আর লা নিনা এর প্রভাবে সৃষ্টি হয় হচ্ছে আমাদের বন্যা। তাহলে আমরা পড়ছি কি বিশ্ব উষ্ণায়ন, যার ফলে কি হচ্ছে আমাদের তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি পাওয়া মানে তাকে কি বলা হয়, খরা বলা হয়। তো সেটাই বলা হচ্ছে এল নিনো ও পৃথিবীব্যাপী তার প্রভাব, অর্থাৎ কি হচ্ছে আমাদের খরার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এবারে তোমাদের আমি টেক্সট বই থেকে মেন মেন কথাগুলো আর বিশেষ বিশেষ কথাগুলো আরেকটু বলে দিচ্ছি। ফার্স্ট পয়েন্ট আমাদের কি রয়েছিল, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি। কি বলছে দেখো, ভূ উষ্ণায়নের সর্বপ্রধান ও একমাত্র প্রাথমিক প্রভাব হলো পৃথিবীর উত্তাপের সমতা নষ্ট হয়ে গড় বার্ষিক উষ্ণতা বৃদ্ধি। সেই একই কথা যে গড় উষ্ণতার পরিমাণ আমার বৃদ্ধি পাচ্ছে। শিল্প বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বেড়েছে। কত ডিগ্রি বেড়েছে শিল্প বিপ্লবের পর থেকে? 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বেড়েছে। 1970 দশকের পর থেকে উষ্ণতা বৃদ্ধির হার অত্যাধিক। আগামী 2040 সাল নাগাদ উষ্ণতা বৃদ্ধি পেয়ে হবে কত? আচ্ছা, ক্রান্তীয় অঞ্চলে হবে 0.25 ডিগ্রি থেকে 0.75 ডিগ্রি সেন্টিগ্রেড। মধ্য ও উচ্চ অক্ষাংশে হবে 5 ডিগ্রি থেকে 9 ডিগ্রি সেন্টিগ্রেড এবং সারা পৃথিবীতে তা বৃদ্ধি পেয়ে কত হবে? 1.3 ডিগ্রি থেকে 4.5 ডিগ্রি সেন্টিগ্রেড। এখনো পর্যন্ত বৃদ্ধি পেয়েছে কত? 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড। বৃদ্ধি পাবে কত 2040 সাল পর্যন্ত? একটা আনুমানিক 4.5 ডিগ্রি সেন্টিগ্রেড। এর থেকে বেশিও হতে পারে, কমও হতে পারে, একটা গড়ে ধরা হয়েছে।
তারপরে বলা হচ্ছে দেখো, পার্বত্য ও মেরু হিমবাহের গলন। উষ্ণতা বৃদ্ধির ফলে মেরু ও পার্বত্য অঞ্চলে হিমবাহ দ্রুত গলে যাচ্ছে। গত 20 বছরে সুমেরু মহাসাগরে 6% এলাকা বরফ মুক্ত হয়েছে। মানে যে এলাকাগুলো বরফে যুক্ত ছিল সেগুলো বরফ মুক্ত হয়েছে, অর্থাৎ বরফ গলে গিয়েছে। 2002 সালে আন্টার্কটিকায় লাসেন্স আইস সেলফ গলে গেছে। 1993 থেকে 2003 সালের মধ্যে গ্রিনল্যান্ডে প্রায় 100 বিলিয়ন টন বরফ গলেছে। যুক্তরাষ্ট্রের মন্টানা গ্লেসিয়াল পার্কে ইত্যাদি। এত কিছু পড়তে হবে না, শুধু জানতে হবে কি আমাদের বরফ গলে যাচ্ছে তাপমাত্রার পরিমাণ বৃদ্ধির জন্য। সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি কত বৃদ্ধি পেয়েছে না 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধিতে বরফ গলা জল সমুদ্রে যুক্ত হয়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 10 থেকে 12 সেন্টিমিটার বৃদ্ধি পায়। শিল্প বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত সমুদ্রতল 10 থেকে 12 সেমি উঁচু হয়েছে। একবিংশ শতকের শেষে বিশ্বের 33% বরফ গলা সমুদ্রপৃষ্ঠ 15 সেমি থেকে 1 মিটার বাড়বে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধির ফলে। অধঃক্ষেপণের পয়েন্ট আমি তোমাদের দেইনি। চারের পয়েন্ট, শস্য উৎপাদনে হ্রাস বৃদ্ধি। শস্য উৎপাদনে হ্রাস বৃদ্ধি বলছে দেখো, ভূ উষ্ণায়নের ফলে কৃষি জমির পরিমাণ 10 থেকে 15% হ্রাস পাবে। ফলে ভুট্টা, আখ, জোয়ার, বাজরার উৎপাদন বাড়লেও যেগুলো আমাদের প্রয়োজন নিত্য দিনে সেগুলো হচ্ছে কি ধান, গম, বার্লি, ওট, সোয়াবিন, তামাক, তুলো, পাটের ফলন কিন্তু কমবে। তাহলে বাড়ছে আমার শুধুমাত্র ভুট্টা, আখ, জোয়ার আর বাজরা, এই সমস্ত ফসলের উৎপাদন আমার হ্রাস পাচ্ছে। বিশ্বব্যাপী প্রধান খাদ্য ফসল উৎপাদন হার 10 থেকে 70% হ্রাস পাবে। তার ফলে কত পরিমাণে হ্রাস পাবে? দীর্ঘ খাদ্য সংকট দেখা দেবে, স্বাভাবিক তাই হওয়া উচিত। কৃষি পদ্ধতির পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের কৃষি পদ্ধতিরও আমূল পরিবর্তন ঘটেছে। চাষযোগ্য জমিতে ক্ষতিকর কীটপতঙ্গ, আগাছা ও রোগ পোকার উপদ্রব বৃদ্ধি পাবে। সেচ সেবিত অঞ্চলে শুষ্ক কৃষির পরিবর্তে তৃণচাষ ও পশুপালন বাড়বে। দেখো এখানে বলেছে পোকামাকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, শুষ্ক কৃষির পরিবর্তে তৃণচাষ ও পশুপালন বাড়বে। ধান উৎপাদন মধ্য অক্ষাংশ এবং গম চাষ উচ্চ অক্ষাংশে বিস্তৃত পর্যন্ত বিস্তৃত হবে। ব্যাপক কৃষির পরিবর্তে মিশ্র কৃষির দিকে ঝোঁক বাড়বে। আগে মানুষ কি করতো যে আমার এই জিনিসটার চাহিদা রয়েছে তাহলে আমি শুধুমাত্র এটাই করব, কিন্তু এখন সেটা করলে হবে না, কারণ সেই চাষটা করে আমি যে লাভ পাবো কিনা সে কথা আমি বলতে পারবো না। আমি তো ফসলটাকে লাগিয়ে দিয়েছি, তারপরে সঠিক পরিমাণে বৃষ্টিপাত হবে কিনা সে কথা কি আমি বলতে পারি? তো এর ফলে আমাকে কি করতে হবে, অল্প জায়গায় সমস্ত সমস্ত অল্প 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 করে আমাকে চাষ করতে হবে।
তাই বলছে ব্যাপক কৃষির পরিবর্তে মিশ্র কৃষির দিকে ঝোঁক বাড়ছে। এল নিনো ও পৃথিবীব্যাপী তার প্রভাব। আর আমি কি বললাম, এল নিনোর প্রভাবে কিসের সৃষ্টি হয়? খরার সৃষ্টি হয়। বিশ্ব উষ্ণায়নের ফলে বিগত কয়েক দশকে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধির কারণে দক্ষিণ আমেরিকার পেরু ও চিলি উপকূলের অদূরে দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে উষ্ণ এল নিনো স্রোতের প্রাদুর্ভাব বৃদ্ধি পেয়ে বিশ্ব জলবায়ুকে দারুণভাবে প্রভাবিত করেছে। এই ছিল আমাদের 6টি পয়েন্ট। এই 6টি পয়েন্ট খুবই সহজ, তাই আমি তোমাদের এই 6টি পয়েন্টই আলোচনা করেছি। আশা করছি তোমরা বুঝতে পারবে।